আসসালামু আলাইকুম, আমি হৃদয়। বন্ধুরা সবাই কেমন আছেন? ভিডিওর টাইটেল দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের কি দেখাতে চলেছি। তো চলুন, বলুর দেওয়ান মাজার শরীফে আপনারা কিভাবে আসবেন। তো এখানে আসতে গেলে সর্বপ্রথম আপনাকে যশোর আসতে হবে। যশোর আসার পরে সেখান থেকে আপনারা চলে আসবেন চৌগাছা উপজেলায়। চৌগাছা উপজেলায় এসে যে কারোর কাছে যদি জিজ্ঞাসা করেন বলু দেওয়ানের হাজরাখানা, তো আপনাকে দেখিয়ে দেবে। এটা খুবই শর্টকাট একটি রাস্তা। তো আমরা দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছিলাম বলু দেওয়ানের হাজরাখানাতে। তো সেখানকার আরও অনেক পরিবেশ ও বিভিন্ন দিক আপনাদেরকে তুলে ধরব, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ভারতীয় সীমান্তবর্তী যশোর জেলার চৌগাছা উপজেলার হাজরাখানা গ্রামে। এই গ্রামের পাশ দিয়ে যুগ যুগ ধরে বয়ে যাওয়া কপোতাক্ষ নদ। উল্লেখ্য যে বলু দেওয়ানের মৃত্যুর পর এ অঞ্চলের তৎকালীন জমিদার কেটি চৌধুরী সর্বসাধারণের ব্যবহারের জন্য তার রওজা শরীফে 15% জমি দান করেন। প্রায় 300 বছর ধরে কপোতাক্ষ নদীর তীরে হাজরাখানায় এই পীরে কামেলের রওজা শরীফ অবস্থিত। স্থানীয় সূত্রে আরও একটি জিনিস জানতে পারলাম, সেটি হলো প্রতি বাংলা সনের ভাদ্র মাসের শেষ মঙ্গলবার এইখানে সপ্তাহব্যাপী বিশাল এক মেলার আয়োজন করা হয়। এই মেলার সময় বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত ও সাধুরা এই মেলাতে আসেন ও এখানে অবস্থান করেন। এ অঞ্চলে একটি রেওয়াজ রয়েছে, সেটি হলো ঈদের সময় বা পূজার সময় জামাই মেয়েকে যদি দাওয়াত করতে নাও পারে, তো এই মেলা উপলক্ষে অবশ্যই জামাই মেয়েকে এবং আত্মীয় স্বজনদেরকে দাওয়াত করা হয়ে থাকে। এই বলু দেওয়ান ছিলেন অলৌকিক ক্ষমতার অধিকারী ও তার জীবন ছিল রহস্যময় ঘেরা। আমরা জানি যে কোনো মানুষের মাজার হয়ে থাকে একটি, কিন্তু পীর বলু দেওয়ানের মাজার কিন্তু রয়েছে দুটি। এই দুটি জায়গা নিয়েও কিন্তু রয়েছে রহস্য ঘেরা জাল। একটি মাজার শরীফ রয়েছে কালীগঞ্জ জেলার বড় ধোপাদি গ্রামে ও আরেকটি রয়েছে এই যশোর জেলার চৌগাছা উপজেলার হাজরাখানা গ্রামে। প্রতি বছর বাংলা সালের শেষের মঙ্গলবার এই দুটি জায়গাতে কিন্তু একই সময়ে মেলা অনুষ্ঠিত হয়। ইতিহাসে জানা যায় বলু দেওয়ানের জন্মস্থল হল চৌগাছা উপজেলার যাত্রাপুর ইউনিয়নের গ্রামে। তার পিতার নাম ছিল ছুটি বিশ্বাস। শিশুকাল থেকেই তিনি বিভিন্ন ধরনের অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। পীর বলু দেওয়ান সম্পর্কে প্রচলিত আছে, তিনি 10 অথবা 12 বছর বয়সে বাবার অনুমতিক্রমে পার্শ্ববর্তী গ্রামের বেদনখালী বিলে গরু চড়াতে গেছিলেন। ওই সময় গরু দ্বারা ফসল নষ্ট হয়ে গেলে ফসলের মালিক গরুগুলো ধরে খোয়াড়ে নিয়ে যাওয়ার জন্য যাচ্ছিলেন। হঠাৎ করে এই দৃশ্য বুলু দেওয়ান দেখে ফেলেন এবং তিনি সকল গরুগুলোকে বক বানিয়ে গাছে উঠিয়ে রাখেন। বাবার মৃত্যুর পর বুলু দেওয়ান তার মামার বাড়ি এই হাজরাখানা গ্রামে চলে আসেন। তার মামার আর্থিক অবস্থা বেশি ভালো না থাকায় বুলু দেওয়ান মানুষের বাড়িতে দিনমজুরের কাজ করতেন
এবং এভাবেই তার জীবিকা চলছিল। কথিত আছে, একদিন তার মামি তাকে চুলায় বসিয়ে দিয়ে একটু কাজে বাইরে গেছিল। তখন ওই চুলায় খেজুরের রস জাল দিচ্ছিল। হঠাৎ করে খড়ি শেষ হয়ে যাওয়ার কারণে বলু দেওয়ান নিজেই তার পা চুলার ভিতরে ঢুকিয়ে দেন। এই অবস্থায় তার মামি এসে তাকে যখন দেখে তখন তার মামি অনেকটাই ভয় পেয়ে যায়। বলু দেওয়ান চুলা থেকে দ্রুত তার পা বের করে ফেলে এবং দেখে তার পা অক্ষতই আছে। এ ধরনের অনেক অনেক অলৌকিক ঘটনা তিনি ঘটিয়েছিলেন। এজন্য ধীরে ধীরে লোকমুখে তার প্রচার বাড়তে থাকে এবং ধীরে ধীরে তিনি সবার কাছ থেকে পীর আখ্যা পান। ওই সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসে তার কাছে দীক্ষা নিতেন। তার বিভিন্ন ধরনের অলৌকিক ক্ষমতা থাকার ফলে মানুষেরা তার রওজা শরীফে এসে বিভিন্ন ধরনের মানত করে থাকেন।
আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং উৎসাহ দিবেন, আরও নতুন নতুন ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আরও একটি তথ্য রয়েছে যে বলু দেওয়ানের মাজারের পাশে আরেকটি কবর রয়েছে। এটি কিন্তু বলু দেওয়ানের খুব কাছের খাদেম ছিল। তার কবরটিও কিন্তু বলু দেওয়ানের মাজার শরীফের পাশেই সমাহিত আছে।